কাজী সিরাজুল ইসলামের মতো একজন আওয়ামী লীগের দোসরকে ভিআইপির প্রোটোকল দিল বিএনপির নেতারা, এর থেকে লজ্জার কিছু হইতে পারে না। আর যাই করেন, বিবেককে বিক্রি করেন না। যে আওয়ামী লীগের দোসর আমাদের দেশপ্রেমিক সেনা সদস্যদেরকে হত্যা করা হয়, শাপলা চত্বরে হেফাজতে ইসলামের কর্মীদের হত্যা করা হয়, লাস্ট সাড়ে পনেরো বছরে বিএনপির শত শত নেতাকর্মীকে গুম করা হয়, শেখ হাসিনা আয়না ঘরও করেছিল। এত কিছু দেখার পরেও যারা আওয়ামী লীগের পক্ষে ছিল, আওয়ামী লীগের পদ পদবি নিয়েছিল, তারা কখনো ভালো হইতে পারে না। আগস্টে যে হত্যাকাণ্ড ঘটছে, শেখ হাসিনা যে নারকীয় হত্যাকাণ্ড ঘটাইছে, এই নারকীয় হত্যাকাণ্ড দেখেও যারা চুপ ছিল তারা কখনো দেশপ্রেমিক হইতে পারে না, তারা কখনো ভালো হইতে পারে না। কাজী সিরাজুল ইসলাম যদি ভালোই হবে তাহলে জুলাই আগস্টে হত্যাকাণ্ড দেখে কেন চুপ ছিল? শিক্ষার্থীদের পক্ষে তো তাকে একটা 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 পোস্ট করতে দেখি নাই, শিক্ষার্থীদের পক্ষে তাকে কথা বলতে দেখি নাই। সে তো আওয়ামী লীগ ত্যাগ করে নাই, তাকে আপনারা কিভাবে ভালো ভালো বলে দিচ্ছেন যে তার মতো এমপি ফরিদপুরে এক আসনে আর পাওয়া যাবে না? তাহলে আজকে যেটা করে দেখালেন, এটার মাধ্যমে কি তাকে ফরিদপুরে এক আসনে পুনর্বাসন করলেন? এই প্রশ্নটার উত্তর দিয়ে যাবেন। আবারও বলতে চাই, আর যাই করেন বিবেক বিক্রি করেন না। দুই হাজার চব্বিশে হাজার হাজার ছাত্র জনতা জীবন দিয়েছে কোন আওয়ামী লীগের দোসরকে পুনর্বাসন করার জন্য না। সো আপনারা যারা এটা করতেছেন, আপনাদের বিবেকের কাছে প্রশ্ন করবেন। এখন না করেন, রাতে ঘুমানোর সময় করবেন। সতেরো বছরের নির্যাতনের কথা আপনারা কিভাবে ভুলে গেলেন? বিবেককে বিক্রি করেন না, জনগণের সামনে কিন্তু দাঁড়াইতে হবে। ধন্যবাদ।